আমরা আপনাদেরকে বেশ কয়েকদিন ধরে বেশ কয়েকটা আপডেটের মাধ্যমে দেখাচ্ছিলাম যে এই সিস্টেম কোন দিকে যেতে পারে। সিস্টেম কিন্তু ইতিমধ্যেই ঘূর্ণিঝড়ের দিকে এগিয়ে যাচ্ছে, ঘূর্ণিঝড়ে কিন্তু রূপান্তরিত হতে পারে। আজকে সাতাশ তারিখ, আজকে কোথায় কি অবস্থায় রয়েছে সিস্টেমটা আমরা দেখাবো, ভিডিওটা আপনারা দেখতে থাকুন। দেখুন এই ইতিমধ্যে যে আমরা পরিস্থিতি দেখতে পাচ্ছি, বঙ্গোপসাগর কিন্তু একটা কিন্তু উত্তাল পরিস্থিতি তৈরি করেছে। শ্রীলঙ্কা উপকূলের কাছে কিন্তু সিস্টেম রয়েছে, সিস্টেমের গতিবেগ আমরা যদি আপনাদেরকে একটু দেখাই তাহলে কিন্তু একশো এক কিলোমিটার প্রতি ঘন্টা, নিরানব্বই কিলোমিটার প্রতি ঘন্টা, একশো কিলোমিটার প্রতি ঘন্টাতে, নিরানব্বই থেকে একশো, একশো এক কিলোমিটার প্রতি ঘন্টাতে কিন্তু ঝোড়ো হাওয়া আপনারা দেখতে পাচ্ছেন। ইতিমধ্যে স্পিড কিন্তু অ্যাচিভ করে ফেলেছে। অর্থাৎ আমরা বায়ু স্পিডে যদি দেখাই, বায়ু স্পিডে কতটা স্পিড রয়েছে আমরা একটু আপনাদেরকে দেখাবো, এর গন্তব্যস্থল কোথায় হতে পারে আমরা টোটাল বিষয়টা আপনাদেরকে দেখিয়ে দেব। দেখুন এই সিস্টেম উনসত্তর কিলোমিটার প্রতি ঘন্টা, এই সিস্টেম ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয়ে গেছে। অলরেডি এই সিস্টেম কিন্তু ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। আজকেই কিন্তু সাতাশ তারিখের ভিতরে ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয়ে যাবে এই সিস্টেম সেনিয়ার, এরকমই কিন্তু প্রভাব আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তার পরবর্তী ক্ষেত্রে আস্তে আস্তে এই সিস্টেম কিন্তু এগিয়ে যাচ্ছে কোন দিকে না চেন্নাই উপকূলের দিকে যাচ্ছে। আঠাশ তারিখ আগামীকাল, আগামীকাল যদি দেখা যায় এর স্পিড, এর স্পিড আটষট্টি কিলোমিটার। বন্ধুরা এই সিস্টেম কিন্তু আমরা যে পরিস্থিতি দেখতে পাচ্ছি, সিস্টেম সর্বশেষ অবধি কিন্তু ডিপ্রেশন রূপে, ডিপ ডিপ্রেশন, অতি গভীর নিম্নচাপ রূপে আঘাত করতে পারে। ঘূর্ণিঝড়ের সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি না, শক্তি হারিয়ে ফেলতে পারে, এরকমই কিন্তু পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি। ধীরে ধীরে উত্তরমুখীর দিকে, চেন্নাইয়ের দিকে যেতে পারে। এই সিস্টেম কিন্তু ধীরে ধীরে উইক হয়ে যাবার সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। এর থেকে বৃষ্টি কীরকম হবে বা বৃষ্টির পরিস্থিতি কীরকম থাকতে পারে, চলুন আমরা এক নজরে বৃষ্টিটা দেখাই। তো এই যে পরিস্থিতি বা এই পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি, এই সিস্টেম কিন্তু ঘূর্ণিঝড়ের রূপান্তরিত হচ্ছে না, হলেও কিন্তু আমরা পরবর্তী আপডেটে দেখব এই সিস্টেম কিন্তু কখনো শক্তি বাড়াচ্ছে, কখনো শক্তি হারাচ্ছে, এইভাবে চলছে। দেখুন পরবর্তী ক্ষেত্রে আমি এই সিস্টেমটা যে দেখছি বা আমি আমার এক্সপিরিয়েন্স থেকে যেটুকু দেখছি, আর বা এই সিস্টেম কিন্তু কখনো তার গতিবেগ তুলছে, কখনো বা গতিবেগ কমিয়ে ফেলছে। এইভাবে আমরা বেশ কয়েকটা আপডেট আপনাদেরকে দেখিয়েছিলাম যে এই সিস্টেম কিন্তু ধীরে ধীরে বাঁক নিয়ে বাংলাদেশের দিকে যেতে পারে। সব কিন্তু প্রতীক্ষার অবসান ঘটিয়ে আমরা কিন্তু দেখতে পাচ্ছি এই সিস্টেম কিন্তু তামিলনাড়ু উপকূলে যাবে। কিন্তু এখন আবার দেখছি এই সিস্টেম কিন্তু ডিপ ডিপ্রেশন পর্যায়ে রূপান্তরিত হয়ে আঘাত আনতে পারে। চেন্নাই উপকূলে কিন্তু প্রচণ্ড ভারী বৃষ্টিপাত হতে পারে, এরকমই কিন্তু সতর্কবার্তা ইতিমধ্যে আবহাওয়ার তথ্য থেকে। আমরা যদি বৃষ্টিপাত দেখাই, বৃষ্টিপাত আজকে চলুন আজকে কোথায় কোথায় কেমন বৃষ্টি হবে। আজ দক্ষিণবঙ্গের ব্যাপার যদি দেখাই তাহলে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশ প্রত্যেকটা জায়গার আবহাওয়া থাকবে শুষ্ক, ড্রাই, কোনো বৃষ্টিপাতের সম্ভাবনাই সাতাশ তারিখ নেই। আঠাশ তারিখ আঠাশ তারিখ যদি দেখাই আঠাশ তারিখ যদি দেখাই আঠাশ তারিখ সেরকম বৃষ্টি নেই। এখানে যদি আমরা উনত্রিশ তারিখ দেখাই, উনত্রিশ তারিখও দেখতে পাচ্ছি সেরকম বৃষ্টি নেই। তিরিশ তারিখ যদি দেখাই, আমরা দেখতে পাচ্ছি এখানে তিরিশ তারিখ, এক তারিখ, এক তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি সেরকম কিন্তু কোনো বড় ব্যাপার নেই। আমরা যে তথ্য দেখতে পাচ্ছি বড় ব্যাপার এখানে কিছু সেরকম নেই। আমরা শুধু দেখতে পাচ্ছি রাউরকেল্লার আশেপাশে একটু মেঘ মেঘ হতে পারে, বৃষ্টির সেরকম দেখা মিলছে না। বাংলাতে দু তারিখ যদি যাই, দু তারিখ কোনো বৃষ্টি আছে কিনা, আমরা যদি দু তারিখের দিকে একটু এগিয়ে যাই, না বন্ধুরা, আমরা কিন্তু এই সিস্টেম থেকে আমরা কিন্তু বৃষ্টিপাত পাচ্ছি না, বৃষ্টিপাত পাচ্ছি না। আমরা কিন্তু ইতিমধ্যে যে তথ্য পাচ্ছি বৃষ্টি কিন্তু বাংলাতে হচ্ছে না। দেখুন এবারে যদি কোনো বড় পরিবর্তন বা বড় বদল আসে তাহলে কিন্তু আমরা আপডেট দেব। আমরা কিন্তু ইতিমধ্যে কোনো জায়গাতে বৃষ্টিপাত হচ্ছে না, শুধু বৃষ্টিপাত হচ্ছে হায়দ্রাবাদ, বৃষ্টিপাত হচ্ছে একটু মাঝে সাঝে উড়িষ্যার কোথাও কোথাও মেঘাচ্ছন্ন হতে পারে। ভুবনেশ্বর, হায়দ্রাবাদ, বিশাখাপট্টনম, শ্রীকাকুলাম, নেল্লুর, চেন্নাই, ভেলোর এই সমস্ত জায়গায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা বা সংকেত আমরা দেখতে পাচ্ছি নতুন করে। এরকমই কিন্তু পূর্বাভাস উঠে আসছে ইতিমধ্যে আবহাওয়ার তথ্য থেকে। তো তার পরবর্তী ক্ষেত্রে আমরা যদি আপনাদেরকে একটু ভালো করে দেখাই, দেখুন এখানে কিন্তু আমরা কোনো বৃষ্টিপাত পাচ্ছি না, কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি না। এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মোটামুটি আমরা রাত্রেবেলা তারপরে চলে যাচ্ছি চার তারিখ, আমরা এখানে কোনো আর বৃষ্টিপাত হতে দেখছি না। তো বন্ধুরা তাপমাত্রা কিন্তু আরও এক দফাতে দেখতে পাচ্ছেন ধানবাদে এখানে দেখুন বারো ডিগ্রির ঘরে কিন্তু তাপমাত্রা নেমে যাচ্ছে। এটা কখন নামছে আমরা কিন্তু এটা সকালের দিকে দেখতে পাচ্ছি। তাহলে যদি আরেকটু ভোরের দিকে নিয়ে আসি, এটা চারটা, না একই রকম তাপমাত্রা থাকবে বন্ধুরা, একই রকম কিন্তু তাপমাত্রা আবারও কিন্তু একবার পারাপতন হতে পারে। আমরা কিন্তু সেরকমই তথ্য দেখতে পাচ্ছি, বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তারপরে ছ তারিখ, ছ তারিখও দেখতে পাচ্ছি কোনো বৃষ্টি নেই। সাত তারিখও দেখতে পাচ্ছি কোনো বৃষ্টি এখানে সেরকমভাবে দেখতে পাচ্ছি না, বৃষ্টি সেইভাবে কোনো জায়গাতে বৃষ্টিপাত নেই। আমরা কিন্তু আপনাদেরকে পুরো টোটাল ব্যাপারটা দেখাচ্ছি। উত্তরবঙ্গের দিকেও যদি আমরা একটু দেখাই, মিলিমিটার কাঁটাটা লাগিয়ে কোনো জায়গায় বৃষ্টিপাত নেই, আমরা কিন্তু সেরকমই দেখতে পাচ্ছি ইতিমধ্যে আবহাওয়ার তথ্য থেকে। আমরা তার পরবর্তী ক্ষেত্রে যদি যাই, কোনো বৃষ্টিপাত নেই এখানে কিন্তু আট তারিখ, তারপরে বন্ধুরা তারপরে এখানে ন তারিখ, ন তারিখও দেখতে পাচ্ছি এখানে কিন্তু বৃষ্টিপাত নেই। দশ তারিখ, দশ তারিখও দেখতে পাচ্ছি বৃষ্টি নেই। এগারো তারিখ যদি যাই, এগারো তারিখও দেখতে পাচ্ছি প্রচণ্ড পরিমাণে পশ্চিমা বায়ু এবং উত্তর পশ্চিমের বায়ু প্রভাবিত হচ্ছে, তার প্রভাবে প্রচণ্ড পরিমাণে পারাপতন লক্ষ্য করা যেতে পারে, এরকমই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা এরকমই পরিস্থিতি আমরা কিন্তু ইতিমধ্যে আবহাওয়ার তথ্য থেকে সরাসরি আপনাদেরকে দেখাতে পাচ্ছি। কোনো জায়গাতে সেইভাবে কোনো ভারী বৃষ্টিপাত নয়, ভারী বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা থাকছে না। বাংলাতে আবহাওয়া থাকছে রোদ ঝলমলে, রৌদ্রোজ্জ্বল কিন্তু আবহাওয়া থাকার সম্ভাবনা, কোনো কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে না এখানে ঘূর্ণিঝড়ের প্রভাবে। তার পরবর্তী ক্ষেত্রে ডিপ ডিপ্রেশন নিয়ে আছড়ে পড়তে পারে চেন্নাই উপকূলে, তারই প্রভাবে বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। তো এবারে আপনাদেরকে আমরা একটু আজকে বৃষ্টিপাত নিয়ে একটু দেখাবো আগামী দশ দিনের ভিতরে কি পরিবর্তন আছে। তো বন্ধুরা চলে আসুন, আমরা একটু আপনাদেরকে দেখাই এখান থেকে কীরকম পরিস্থিতি, আমরা একটু এক নজরে দেখিয়ে দেবো। এখানে আট দিন, আট দিনের ভিতরে যদি ক্লিক করে দেওয়া যায়, বারো ঘন্টা, চব্বিশ ঘন্টা, দু ডে, এখানে যদি আমরা আপনাদেরকে দেখাই, তো বন্ধুরা এখান থেকে আমরা যে তথ্য পাচ্ছি তথ্য অনুযায়ী কিন্তু যদি দেখাতে হয় তাহলে বারো ঘন্টার ভিতরে কিন্তু বেশ খানিকটা তামিলনাড়ু উপকূলের দিকে বৃষ্টি হতে পারে। দক্ষিণবঙ্গে সেরকম নেই। আমরা যদি আট দিনের ভিতরে ক্লিক করে দেই, আট দিনের ভিতরে আমরা যে তথ্য পাচ্ছি সে তথ্য অনুযায়ী যদি দেখাতে হয় তাহলে কিন্তু এখানে কাকিনাড়া, এখানে আপনার বিশাখাপট্টনম, এখানে হায়দ্রাবাদ, এই সমস্ত এরিয়াতে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। তার পরবর্তী ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাতের সম্ভাবনাগুলো আমরা দেখেছিলাম, বৃষ্টিপাত কিন্তু তুলনামূলক কিন্তু কমে যাচ্ছে। বৃষ্টিপাত হয়তো অতি ভারী বৃষ্টি হবে, বৃষ্টিপাতগুলো যে তুমুল চারশো এমএম পাঁচশো এমএম করে বৃষ্টি আমরা দেখিয়েছিলাম, সে বৃষ্টিপাত হয়তো অত জোরে হবে না।
এরকমই কিন্তু সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা আপনারা সমস্ত তথ্য দেখতে পাচ্ছেন, আমরা অবশ্যই লাইভ স্ক্রিনে সরাসরি দেখাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এবারে চলে যাব সরাসরি তাপমাত্রার পরিস্থিতিতে। তাপমাত্রার পরিস্থিতিতে যাবার আগে আমরা একটু উপগ্রহ রেডার অ্যানিমেশন চিত্রের মাধ্যমে প্রবেশ করে যাব। এই মুহূর্তে আকাশের কন্ডিশন কি বা কোন জায়গায় আকাশ রয়েছে আমরা সেই জিনিসটা দেখাবো আপনাদেরকে। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কোনো জায়গায় মেঘাচ্ছন্ন নেই, তবে আংশিক মেঘলা আকাশ মেঘলা আকাশ বা ধোঁয়াশা ধোঁয়াশা বেলা বাড়ার সাথে সাথে হতে পারে। নেপালের দিকে মেঘ রয়েছে, এ বাকি জায়গায় আবহাওয়া পরিষ্কার থাকতে পারে। নেপালে মেঘ রয়েছে আমরা যেটা বলছি, দেখুন পার্লিস কাউডি আকাশ হতে পারে, অংশত সাদা মেঘ ঘোরাফেরা করতে পারে। এ বাকি যদি আমরা দেখাই, শ্রীলঙ্কার দিকে কিন্তু বৃষ্টি জারি রয়েছে, শ্রীলঙ্কায় বৃষ্টি হচ্ছে আমরা কিন্তু দেখতে পাচ্ছি। এ বাকি আমরা কিন্তু সমস্ত জায়গার আবহাওয়া শুষ্ক ড্রাই এবং শুকনো থাকছে আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তো বন্ধুরা এবারে আমরা যদি একটু তাপমাত্রাতে চলে যাই, তাপমাত্রা নিয়ে যদি আমরা দেখাই আপনাদেরকে, দেখুন তাপমাত্রা আজকে কেমন ছিল। আমরা যদি একটু ভোরের দিকে আসি চারটা, তো বন্ধুরা আমরা কিন্তু দেখতে পাচ্ছি ধানবাদের দিকে যেখানে কিন্তু চোদ্দো ডিগ্রি সেলসিয়াস, রাঁচিতে এগারো ডিগ্রি, জামশেদপুরে চোদ্দো ডিগ্রি, দুর্গাপুরে পনেরো, পশ্চিম মেদিনীপুরে পনেরো, কলকাতায় সতেরো, খুলনায় ষোলো, বরিশালে সতেরো, খেপুপাড়ায় সতেরো, চট্টগ্রামে সতেরো, মহেশখালী কুড়ি, কুমিল্লা ষোলো, ময়মনসিংহ ষোলো, এখানে সিলেটের দিকে আমরা দেখতে পাচ্ছি এখানে পনেরো, শিলচরের দিকে চোদ্দো, শিলংয়ের দিকে এগারো। বন্ধুরা দেখতে পাচ্ছেন এইভাবে কিন্তু তাপমাত্রা রয়েছে। আমরা যদি আঠাশ তারিখের দিকটা একটু যাই, একটু যদি আমরা সরাসরি চলে যাব চারটা চারটার দিকে গেলে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি ধানবাদে এখানে কিন্তু পনেরো, পশ্চিম মেদিনীপুরে চোদ্দো ডিগ্রি সেলসিয়াস, রাঁচিতে বারো ডিগ্রি, কলকাতায় সতেরো। তো বন্ধুরা এইভাবেই কিন্তু তাপমাত্রা উত্তর থেকে দক্ষিণ, বাংলাদেশ, চট্টগ্রাম, ত্রিপুরা সব পনেরো থেকে চোদ্দো থেকে এইভাবে কিন্তু আঠারো ডিগ্রির ঘরে কিন্তু ঘোরাফেরা করবে। উত্তরবঙ্গ বলুন, দক্ষিণবঙ্গ বলুন, বাংলাদেশ বলুন, এইভাবেই কিন্তু তাপমাত্রাগুলো কিন্তু ঘোরাফেরা করার আমরা আশঙ্কা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা আপনারা সমস্ত তথ্য দেখলেন, আমরা সমস্ত লাইভ আপনাদেরকে লাইভ স্ক্রিনে দেখালাম। আমরা নেক্সট আপডেটে আপনাদের সঙ্গে দেখা করছি। যদি বড় কোনো বদল আসে আমরা অবশ্যই দেখাবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।